বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি যে আমার বন্ধন মিডিয়া চ্যানেল সারা বাংলাদেশে একটাই ছিল, বন্ধন মিডিয়া পাকিস্তান আমলে। এখন আমার ইনশাল্লাহ বলবৎ রয়েছে ইনশাল্লাহ সারা বাংলাদেশে না শুধু, সারা বিশ্বে যত বাঙালি আছে প্রত্যেক জায়গায় প্রত্যেকের মোবাইলের মধ্যেই আমার বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেল সবাই দেখতেছেন, ফেসবুক দেখতেছেন, টিকটক দেখতেছেন। আমি আরও দুইবার বলেছি আপনাদেরকে, যদি কোনো ভাই ইউটিউবের চ্যানেল থাকে আপনার, বা ইউটিউবের ভালো অভিজ্ঞ আছে আপনার, ইউটিউব সম্পর্কে ফেসবুক সম্পর্কে যদি ভালো অভিজ্ঞ হয়, যেমন তেমন অভিজ্ঞ হলে হবে না, যে আপনি ভালো অভিজ্ঞ ইউটিউবের চ্যানেলে ভালো কাজ জানেন, এরকম যদি একজন সদবান ব্যক্তি থাকেন আমার অফিসে সরাসরি জয়েন করবেন। আপনার বেতনের কথা বলতে হবে না, আপনার ছেলে সন্তান বউ মা বাবা যারাই আছে সংসারের মধ্যে সবারই নিয়ে দিলে সুন্দরভাবে আপনি চলতে পারেন। বাসা ভাড়া যদি চান ভাড়া জানি সুন্দরভাবে দিতে পারেন, যাতে আপনি সুন্দরভাবে সংসার চলে, এরকম একটা ব্যবস্থা করে দেবো আমি। আমার এখানে একজন ভালো অভিজ্ঞ যদি কোনো ইউটিউবের চ্যানেলে লোক থাকেন আমার অফিসে আসতে পারেন। বেতনের কথা বলতে হবে না, আপনারা খুশি হবেন, আমি যে বেতন দিব ইনশাল্লাহ, যেটা আপনারা কল্পনা করতে পারেন নাই সেটা আমি দিব। আমি একজন ভালো অভিজ্ঞ একজন চাচ্ছি আমি লোক, ইউটিউবের চ্যানেলের মধ্যে যদি কোনো ভালো অভিজ্ঞ লোক থাকেন আমাদের বন্ধন মিডিয়া অফিসে ইনশাল্লাহ আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, ইউটিউবের মধ্যে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, টিকটকে দেওয়া আছে। শুধু বন্ধন মিডিয়া লাগবে। আমি একজন আশা করছি ভালো একজন লোক আমি অবশ্যই অফিসে নিব, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অবশ্যই দিবেন একজন ভালো মানুষ, কারণ ভালো মানুষে আল্লাহ ভালো মানুষ মিলাই দেয়। আশা করি আমি পাবো। আপনারা যে কোনো একজন লোক আমার সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের ইউটিউবের মধ্যে আমি একজন ভালো লোক চাচ্ছি আপনাদের কাছে। আমাদের এখানে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ইউটিউবের যদি কোনো ভালো লোক থাকেন আসতে পারেন আমার এখানে। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।